আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর টপিক হচ্ছে বর্তমানে খুবই খুবই ভাইরাল একটা প্রোডাক্ট clob-G cream. এই clob-G cream নিয়ে হচ্ছে আজকে ভিডিওতে আলোচনা করব। এই clob-G cream নিয়ে আমার চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া ছিল, ওইটা হচ্ছে clob-G ক্রিমের কাজ কি। ওই ভিডিওতে হচ্ছে 200+ কমেন্ট আসছে যে আপু clob-G ক্রিমটা আমরা কিভাবে ইউজ করব, কিসের সাথে মিক্স করে ইউজ করতে পারবো, এই নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনাদেরকে বলে দিব আপনারা clob-G ক্রিমটা কিসের কিসের সাথে মিক্স করে ইউজ করতে পারবেন এবং মুখে ইউজ করতে পারবেন কিনা, কোথায় কোথায় ইউজ করতে পারবেন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টের নাম হচ্ছে clob-G cream. এটা খুবই ভাইরাল একটা ক্রিম। এটা কিন্তু কোনো নতুন ক্রিম না, এটা অনেক আগের একটা ক্রিম, এটা নতুন করে জাস্ট ভাইরাল হয়েছে। তো এই clob-G ক্রিমের কাজ কি সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে হচ্ছে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিব। এখন হচ্ছে এই ভিডিওর মূল টপিক হচ্ছে clob-G ক্রিমটা আপনারা কিভাবে কিভাবে ইউজ করবেন, কোথায় কোথায় ইউজ করবেন। অনেকে হচ্ছে প্রশ্ন করেন, আপু আমি এই লোশন দিয়ে ইউজ করতে চাচ্ছি, ওই লোশন দিয়ে ইউজ করতে চাচ্ছি, হ্যাঁ ইউজ করতে পারবো কিনা। হ্যাঁ, এটা আপনারা হচ্ছে আপনারা যে কোনো লোশনের সাথে মিক্স করে তারপর হচ্ছে ইউজ করতে পারবেন। লোশনের পরিমাণ অনুযায়ী হচ্ছে ক্লোবজিটা মিক্স করবেন। বেশি লোশন হলে দুইটাই clob-G মিক্স করবেন, আর কম হলে একটা clob-G মিক্স করবেন, তারপর হচ্ছে ইউজ করবেন। তারপর হচ্ছে এটা আপনারা বডি ক্রিমের সাথে ইউজ করতে পারেন। বর্তমানে বাজারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে বডি ক্রিম পাওয়া যায়। ওই বডি ক্রিমের সাথে মিক্স করে তারপর হচ্ছে এই clob-G ক্রিমটা ইউজ করতে পারেন। তবে এই clob-G ক্রিমটা আপনারা সরাসরি ত্বকে জাস্ট ক্লোবজিটা ইউজ করতে পারবেন না। অনেকে আছে যে শুধু ক্লোবজিটাই হচ্ছে স্কিনে অ্যাপ্লাই করে তারপর হচ্ছে অনেক সমস্যা হয়ে যায় এবং রেশ হয়ে যায়। তারপর এসে বলে আপু clob-G ক্রিমটা দিয়ে আমার এই সমস্যা হয়েছে। তো আপনারা হচ্ছে শুধু ক্লোবজিটা ইউজ করবেন না, লোশনের সাথে ইউজ করবেন। আর হচ্ছে লোশন আপনারা যদি লোশনের সাথে ইউজ করেন, মিক্স না করে এভাবে ইউজ করলে হচ্ছে আপনি যে পরিমাণে লোশন নেবেন তার অর্ধেক পরিমাণে হচ্ছে clob-G নেবেন। আর যদি বডি ক্রিমের সাথে মিক্স করেন তাহলে হচ্ছে যেই পরিমাণে বডি ক্রিম থাকবে তার অর্ধেক পরিমাণে হচ্ছে ক্লোবজিটা নেবেন। এভাবে হচ্ছে মিক্স করে ইউজ করবেন, তাহলে হচ্ছে কোনো আপনার স্কিনের প্রবলেম হবে না। তা না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর কখনো হচ্ছে বেশি পরিমাণে clob-G ইউজ করবেন না। বেশি পরিমাণে ইউজ করলে হচ্ছে এটা আপনার ত্বকের ক্ষতি করতে পারে। আর clob-G ইউজ করাটা হচ্ছে কেমন? Clob-G ইউজ না করাটাই ভালো, কারণ হচ্ছে clob-G আপনি যতদিন ইউজ করবেন ততদিন ফর্সা থাকবেন। clob-G ইউজ করা যদি আপনি ছেড়ে দেন, যেমন অনেকে হচ্ছে এটা বেশিরভাগই হাত পায়ে ইউজ করে থাকে, লোশন অ্যাড করে তারপর হাত পায়ে ইউজ করে ফর্সা করে, ঠিক আছে। তবে আপনি যদি এই ক্লোবজিটা ছেড়ে দেন ইউজ করা, তাহলে হচ্ছে আপনার আগের স্কিন টোন যেমন ছিল, আপনার স্কিন টোনের থেকে হচ্ছে আপনি আরও বেশি কালো হয়ে যাবেন এই ক্লোবজিটা ইউজ করলে।